তাহলে একটি সিনেমার পঞ্চাশ বছর হয়েছে শোলে।
ইয়েস, আমার দেখা তিনটে শ্রেষ্ঠ ছবি যদি থাকে তার মধ্যে একটা অবশ্যই শোলে হবে। পঞ্চাশ বার দেখে ফেলেছি, তাও পুরনো হয় না ছবিটা। যখনই মন খারাপ হয় একবার করে শোলে দেখি।
আর মেকিং এর বিস্ময়গুলো,
আমার মনে হয় যে খানিকটা ভাবতে হবে যে কোন সময় দাঁড়িয়ে ওইটা করা হচ্ছে, মানে কতটা টেকনিক্যাল অ্যাচিভমেন্ট।
কি ক্যামেরায় কি অ্যাপারেটাসে,
সত্যজিৎ রায়ও ইন্সপায়ার্ড হয়ে গেছিলেন এবং বোম্বাই বোম্বেটেতে ওই সিকোয়েন্সটা লেখেনি ডাকাতদের ঘোড়ার সঙ্গে ট্রেনের সিকোয়েন্সটা দেখার পরে।
হুম,
বিদেশ থেকে ফাইট ডিরেক্টর নিয়ে এসে একটা নতুন ধরনের ফাইট দেখানো,
যেখানে দিলীপ কুমার ভয় পেয়ে যাচ্ছেন যে ফিফটিন মিনিটসেই তোমরা এইখানে নিয়ে যাচ্ছ, তারপর সিনেমাটা কোথায় যাবে।
তারপরে কোথায় যাবে। শোলের ব্যাপারে কথা বলতে গেলেই আমাদের আগেই ডায়ালগ মনে পড়ে, প্রত্যেকটা চরিত্র মনে থাকে। মানে এটা যে এটা যে কি দারুণ লেখা, এটা একটা মাস্টার ক্লাস ইন রাইটিং। প্রতিটা চরিত্র, সেলিম জাভেদ, প্রতিটা চরিত্র সো ওয়েল ফ্লেশড আউট।
সেলিম জাভেদ, মানে সুরমা ভূপালি, সাম্বা যে শুধু পাথরের উপর বসে থেকেছে,
তার সারা জীবনে ম্যাকমোহনের ওইটাই পরিচয় রয়ে গেল যে হ্যাঁ, পুরে পচাশ হাজার, এইটা এই ডায়ালগটা, একটা ডায়ালগ, তাতে উনি খুব দুঃখ পেয়েছিলেন ইনফ্যাক্ট যখন ছবিটা রিলিজ করে যে আমাকে তো জুনিয়র আর্টিস্ট বানিয়ে রেখে দেওয়া হলো।
ম্যাকমোহন, সাম্বা, হুম, পুরো, হুম,
প্রতিটা ফিল্ডে it is an achievement. Script writing হোক, সেটা ক্যামেরা হোক, সেটা ডিরেকশন হোক, সেটা অভিনয় হোক, সেটা প্রতিটা জিনিস, এডিটিং, প্রতিটা জিনিসে শোলে অনেক অনেক এগিয়ে সময়ের থেকে।
এডিটিং।